আমেরিকায় এবার থেকে সরকারি খাতায় লিঙ্গ দুটিই, পুরুষ এবং স্ত্রী। এর বাইরে আর কোনো লিঙ্গ থাকছে না ডোনাল্ড ট্রাম্পের জামানায়। সোমবার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে সরকারি নীতি স্পষ্ট করে দিয়েছেন trump. দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর trump জানান, শীঘ্রই তিনি এ বিষয়ে একটি নির্বাহী আদেশও জারি করবেন। শপথ নেওয়ার পর trump বলেন, এখন থেকে আমেরিকায় সরকারি নীতি অনুসারে শুধুমাত্র দুটি লিঙ্গ থাকবে, পুরুষ এবং মহিলা। সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, নির্বাহী আদেশ অনুসারে পাসপোর্ট, ভিসা এবং অন্য সব সরকারি নথিপত্রে পুরুষ এবং মহিলা এই দুটি লিঙ্গই উল্লেখ থাকবে। নির্দেশ অনুসারে শারীরিক গঠনগত দিক থেকে যে মানুষ যে লিঙ্গের সেটি উল্লেখ থাকবে সরকারি নীতিতে। কোনো পুরুষ নিজেকে মহিলা মনে করতে পারেন বা কোনো মহিলা নিজেকে পুরুষ মনে করতে পারেন। সরকারি নথির ক্ষেত্রে এই ধারণা থেকে সংশ্লিষ্ট সংস্থাগুলিকে বেরিয়ে আসার কথা বলা হয়েছে। এদিকে শপথ নেওয়ার পরই জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করেছেন দেশটির নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘণ্টার পরই তিনি এ সম্পর্কিত এক নির্বাহী আদেশ সই করেন। প্রায় একশো পঞ্চাশ বছর ধরে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে জন্ম নেওয়া শিশুরা জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পেয়ে আসছেন। trump এই সাংবিধানিক অধিকারকে হাস্যকর বলে অভিহিত করেন। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, অবৈধভাবে বা শিক্ষা, পর্যটন সহ সাময়িক ভিসায় যুক্তরাষ্ট্রে এসে সন্তান জন্ম দিলে শিশু মার্কিন নাগরিকত্ব পাবে না। আদেশে সই করার পর trump স্বীকার করেন যে জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার যেহেতু দেশের সংবিধানে নিশ্চিত করা আছে, তার এই আদেশ আইনগত চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তিনি জানান, জন্মসূত্রে নাগরিকত্ব একেবারে হাস্যকর এবং তার বিশ্বাস এই বিধান বদলানোর জন্য ভালো আইনগত যুক্তি আছে। এর আগে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন trump. তাকে শপথ পড়ান মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। এর মাধ্যমে এক মেয়াদ বিরতিতে দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট হলেন trump. সোমবার ক্যাপিটল হিলের রোটান্ডা কক্ষে আয়োজিত শপথ অনুষ্ঠানের মঞ্চে ট্রাম্পের সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। প্রথমে আগে ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন জেডি ভ্যান্স, এরপর শপথ হয় ট্রাম্পের।